আসসালামু আলাইকুম। ঝন্টু চাচা আর কাজী হায়াৎ সাহেবকে নিয়ে আর কোনো কথা বলতে চাইছিলাম না, কিন্তু মনের মধ্যে না খুসখুস করতেছিল। ওনারা দুইজন যেভাবে রিভেঞ্জ সিনেমা নিয়ে প্রশংসা করছে, যেভাবে বলছে যে রিভেঞ্জ সিনেমা এই করবে সেই করবে, তাতে রিভেঞ্জের যে আফটার ইফেক্ট রিলিজ হওয়ার পরে, আমি শুধু রিভেঞ্জ রিলিজ হওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। যদিও এর আগেও ঝন্টু চাচা এবং ঝন্টু সাহেব এবং কাজী হায়াৎ সাহেব তাদের অনেক কথাই প্রমাণিত হয়নি বা ফলেনি বা বোকার মতো কথা বলেছেন এক কথায় বলতে গেলে। তো সেই বোকার রাজ্যে বাস করা ঝন্টু সাহেব এবং কাজী হায়াৎ সাহেব বলছিলেন যে 3 দিনও নাকি ছবিটা টিকবে না, 3 দিনেই পড়ে যাবে। তো সে 3 দিন পড়ে গেলে, 3 দিন তো চলেই গেছে, 17, 18, 19, 20, 21, 3 দিন কবেই শেষ, 4 দিনও চলে গেছে। তো এখনো মানে মৌমাছির ঝাঁকের মতো, মৌমাছির চাক যেভাবে ঝাঁক ধরে ইয়েতে ঢুকে, সেই রকম হলের মধ্যে দর্শক ঢুকতেছে। আবার এই দর্শক দেখা ইকবাল সাহেব বলছে যে এইগুলা নাকি টাকা দিয়ে কেনা। ওনার অভিযোগ দর্শক ভাড়া করে হলের মধ্যে ঢুকায়। আচ্ছা, উনি আসলে কোন অবস্থায়, ওনার মানসিক অবস্থাটা আমার আসলে একটু জানতে ইচ্ছে করে। ইকবাল সাহেব, ঝন্টু সাহেব আর কাজী হায়াৎ সাহেব, এই তিনজনের উপরে আমি জানি না, ওনাদের কাছের মানুষ, ওনাদের চারপাশের মানুষ বোধহয় ওনাদের প্রত্যেকটা কথাই খুব বাহাবা দেয়, খুব হাই হাই করে, খুব প্রশংসা করে, যার কারণে ওনারা বোধহয় বুঝতে পারে না যে ওনাদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করে। ঝন্টু সাহেব বাংলাদেশের একজন লিজেন্ড ডিরেক্টর। দেখেন, আমাদের দেশে যখন সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে যারা অবসর গ্রহণ করে গেছে, সেই সব ক্রিকেটারদের সঙ্গে যখন রানিং ক্রিকেটাররা ম্যাচ খেলে, তখন তারা কিন্তু ওই সিনিয়র ক্রিকেটাররা কিন্তু গোহারা হারে। মানে কি জন্য হারে? কারণ তাদের প্র্যাকটিস নাই, তারা দীর্ঘদিন খেলা থেকে বিরত আছে, তারা খেলা নিয়ে গবেষণার মধ্যে নাই, তারা খেলা নিয়ে ওইভাবে ওই শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম, তারপরে টেকনিক্যাল গবেষণা, এগুলোর ভিতরে নাই। তো খুব স্বাভাবিকভাবেই তারা রানিং প্লেয়ারদের কাছে একেবারে ধরাশয়ী হয়ে যায়। তো কাজী হায়াৎ সাহেব, ঝন্টু সাহেব, এনারা যদি এখন সিনেমা বানায়, একসময় এনাদের সিনেমা খুব ভালো চলছিল। তো এই যুগে এনারা কিন্তু ওই যে সিনিয়র ক্রিকেট প্লেয়ারদের মতো হয়ে গেছে।
ওনারা যদি এখন সিনেমা বানায় সেই সিনেমা দেখার আসলে লোক নাই। তার প্রমাণ অলরেডি দিয়ে দিছে ঝন্টু সাহেব। অলরেডি গত কয়েক বছরে 2-3টা সিনেমা বানাইছে, যেই সিনেমায় হলে দর্শক টানতে পারে নাই। কাজী হায়াৎ সাহেব একটা বীর সিনেমা বানাইছে, যেটাতে শাকিব খান যদি না থাকতো তাহলে কাজী হায়াৎ সাহেবকে খুঁজেও পাওয়া যেত না। কাজী হায়াৎ সাহেব শাকিব খান ছাড়া এই মুহূর্তে একটা সিনেমা বানাক, কেন বানাইছে না? ওই যে গ্রিন কার্ড কাজী মারুফকে নিয়ে 2টা না 3টা শো চলছিল, তাও সেটা দর্শক টানতে পারে নাই বলে কাজী মারুফ সাহেব সেটিকে অফ করে দিছে। তো এই হচ্ছে শাকিব খান ছাড়া কাজী হায়াৎ সাহেবের ছবি, আর শাকিব খান ছাড়া ঝন্টু সাহেবের ছবি, আর শাকিব খান ছাড়া ইকবাল সাহেবের ছবি। অর্থাৎ শাকিব খান ছাড়া ছবিতে দর্শক টানার কোনো রকম এই মুহূর্তে কোনো রকম অ্যাবিলিটি তাদের যে নাই, সেটা পানির মতো পরিষ্কার। এই পরিষ্কার কথাটা তারা তিনজন বুঝতে পারছে না। তারা মনে করছে যে অনন্ত জলিল, ইকবাল সাহেব মনে করছে অনন্ত জলিল শাকিব খানের চাইতেও বড় সুপারস্টার। ঠিক আছে, ইকবাল সাহেব আসলে স্বপ্নের রাজ্যে বাস করছেন, সেই স্বপ্ন থেকে তিনি যদি বেরিয়ে আসতে না পারেন, অলরেডি তো তিনি বলছেন যে রিভেঞ্জ যদি সাকসেসফুল না হয় তিনি আর সিনেমা বানাবেন না। এর আগেও তিনি এরকম একটা ঘোষণা দিচ্ছেন যে ডেড বডি যদি সাকসেসফুল না হয় তিনি আর সিনেমা বানাবেন না। তো বারবার এরকম ঘোষণা দিয়ে তিনি আবার সিনেমা দিকে ধাবিত হচ্ছেন, সিনেমার দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটা কিন্তু তার জন্যে একটা মানে অপমানজনক একটা বিষয় যে কথা দিয়ে তিনি কথা রাখতে পারছেন না। তো অনেক কমেন্ট আমি দেখছি আমার কন্টেন্টের নিচে যে তারা দর্শকরাই বলছেন যে আমার মনে হয় না ইকবাল সাহেব এর পরে আর কোনো সিনেমা বানাবে। মানে চাপার জোরে সিনেমা চলে না, সিনেমা চলতে হলে চিত্রনাট্য লাগে, সিনেমা চলতে হলে নায়ক নায়িকা লাগে, সিনেমা চলতে হলে গল্প লাগে, সিনেমা চলতে হলে বাজেট লাগে। শাকিব খান যে ইতিহাস সৃষ্টি করছে, শাকিব খান যে বিষয়টা দেখা গেছে, এরপরে অল্প বাজেটে সিনেমা বানায়া বাংলাদেশের দর্শককে সন্তুষ্ট করা যাবে না। ইকবাল সাহেব বলছেন যে আমি তো ভাই অল্প বাজেটে সিনেমা বানাই, আমি বানাই 60 লাখ 70 লাখ 1 কোটি টাকায় শেষ। ওই দিন তো প্রিয়তমার পরেই শেষ, প্রিয়তমার পরেই ওই দিন শেষ। শাকিব খান 1 কোটি টাকা বাজেট নেয়, প্রিয়তমা 2.5 কোটি টাকার সিনেমা ধরে নিলাম, 3 কোটি টাকার সিনেমা, তারা বলছে 4 কোটি টাকার সিনেমা।
ধরে নিচ্ছি 2.5 কোটি টাকার বা 3 কোটি টাকার সিনেমা, তারপরেও কিন্তু শাকিব খানের রেমুনারেশন বাদ দিলে সিনেমার বাজেট 1 কোটি টাকার উপরে। আবার দেখেন ডার্ক ওয়ার্ল্ড নামে একটা সিনেমা আসছে, মুন্না খান মানে প্রযোজনা করছে আর মুস্তাফিজুর রহমান মানিক ডিরেকশন দিছে। দেখেন মানিক সাহেবের হয়তো একটু টাকার দরকার ছিল এই সময়। যদি টাকার দরকার না থাকে তাহলে উনি এমন কোনো শিল্পী নিয়ে সিনেমা বানাবেন না যেই শিল্পীর অ্যাক্টিংই জানে না, যে শিল্পীর ফিজিক্যাল ফিটনেসই নাই, নায়ক হওয়ার মতো ফিটনেসই নাই, যেই শিল্পী সামান্য ডাবিং এর সময় লিপসিংটা করতে পারে না, যেই শিল্পীর শুদ্ধ করে বাংলাটা বলতেও পারে না, যে শিল্পী ঠিকমতো নায়কোচিত একটি আচরণই করতে পারে না, এরকম হিরো নিয়ে মুস্তাফিজুর রহমান মানিক সাহেব যখন সিনেমা বানায় তখন বোঝাই যায় যে তার একটু টাকার দরকার ছিল। তাহলে 3 কোটি টাকা খরচ করে মুস্তাফিজুর রহমান মানিকের দিয়া এই সব সিনেমা যদি বের হয় তাহলে তার অতীতের যে রেকর্ড, সেই রেকর্ডে কালি লাগবে। সেই ঝন্টু সাহেব, কাজী হায়াৎ সাহেব আর ইকবাল সাহেবের মতো মুস্তাফিজুর রহমান মানিক সাহেবেরও জায়গা হবে। এত টাকা খরচ করে এরকম গার্বেজ, মানে গার্বেজ তো মানিক সাহেবের জন্য হয় নাই, হয়েছে সেই তথাকথিত প্রডিউসার কাম নায়কের জন্য। আপনি যদি নায়ক হবেনই, আপনি একটা গ্রুমিং সেশনের মধ্যে দিয়ে আনেন। মুস্তাফিজুর রহমান মানিক সাহেবকে বলছি যে তাকে একটা গ্রুমিং এর মধ্যে দিয়ে আনেন, তাকে 6 মাস ট্রেনিং দেন, তাকে শুদ্ধভাবে কথা বলা শেখান, নাচ শেখান, ফাইট শেখান, এক্সারসাইজ করান, তাকে একটা শেপে আনেন। নাকি প্রডিউসার টাকা দিছে তার বেশি কিছু বলা যাবে না, সে যা বলবে জি হুজুর জি হুজুর। তো জি হুজুর জি হুজুর করতে করতে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির জিএম হয়ে যাচ্ছে। অনেকেই টাকা নিয়ে আসতেছে আমি হিরো হব, এবং হচ্ছে, এবং কোটি কোটি টাকা খরচ করে যেগুলো বানাচ্ছে সেগুলো আসলে মানুষ কি জন্য দেখতে যায় সেগুলো মানুষকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। তারা কমেডি দেখতে যায়, তারা সিনেমা দেখতে যায় না। তো সেই মানুষগুলোকে একটু প্রশ্ন করলেই, দর্শকদের একটু প্রশ্ন করলেই উত্তর মিলবে যে তারা কেন ওইসব ছবি দেখে যেসব ছবিতে কোনো মানে হিরোর কোনো কোয়ালিটি নাই, কিন্তু সেই হিরোকে দেখতে আসছে। যাই হোক, প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ হচ্ছে ঝন্টু সাহেব এবং কাজী হায়াৎ সাহেব, কাজী হায়াৎ সাহেব এবং ঝন্টু সাহেবের চোখে ইতিহাসের সেরা ছবি রিভেঞ্জের যে করুণ অবস্থা, তাতে কাজী হায়াৎ সাহেব এবং ঝন্টু সাহেবের জন্য আমার একটু করুণা লাগছে। তাদের এই করুণ অবস্থা কেন হইল যে তারা এরকম একটা সিনেমাকে এত ভালো বলতে হইল? তারা তো দেখছে সেন্সর বোর্ডে, কাজী হায়াৎ সাহেব সেন্সর বোর্ডে সিনেমাটা দেখছে, দেখার পরেও তিনি তুফান নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছেন এবং রিভেঞ্জ নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছেন তার একবার উল্টা হয়ে গেছে। তাহলে তার এতদিনের যে অভিজ্ঞতা, তার এতদিনের যে দূরদর্শিতা, সেগুলো কোথায় গিয়ে ঠেকলো? তার মানে হয় তিনি মালপানি খেয়েছেন ইকবাল সাহেবের কাছ থেকে, না হয় আসলেই তার সেই মেধা আর সেই ক্ষুরধার আর নাই, সে এখন বাতিল মাল হয়ে গেছে। তো বাতিল মাল হইলেও নিজেদের সম্মান, নিজেদের মান, নিজেদের মর্যাদা এইটুকুন যদি আপনারা বজায় রাখতে পারতেন, আপনাদের তো টাকার অভাব নাই, আছে টাকার তো অভাব নাই, তাহলে এই অল্প কটা টাকার জন্যে কেন এই ধরনের কথা আপনাদের বলতে হবে? যে আমি জানি না, এটা আসলে চাউর হয়েছে, গুঞ্জন উঠছে, মানুষ বলছে যে আপনারা কিছু ঈদের কিছু খরচ পেয়ে, হাত খরচ পেয়ে আপনারা এই ধরনের কথা বলছেন। মানুষ এই ধরনের কথা কেন বলবে? আপনাদের যে উক্তি, আপনাদের যে কমেন্ট, সেই কারণেই তো মানুষ এই ধরনের কথা বলতেছে। তা আমার মনে হয় আপনাদের আল্লাহ তাআলা যে সম্মান দিয়েছেন সেই সম্মান নিজের হাতে নষ্ট করেন না। এখনো বাংলাদেশের মানুষ কাজী হায়াতকে সম্মান করে কিছুটা হলেও, এখনো ঝন্টু সাহেবকে কিছুটা হলেও সম্মান করে। যেটুকু সম্মান বাকি আছে ওইটুকু সম্মান পকেটে রেখে দিন, না হলে ওটুকু আর করবে না। এখন ক্লাউড হিসেবে আপনাদেরকে ট্রিট করে, ক্লাউড হিসেবে ট্রিট করে আপনাদেরকে। এটা বুঝতে চেষ্টা করেন। আপনাদের চারপাশে যারা আছে তারা ঠিকই আপনাদেরকে ইন্ধন দেয়, বাহাবা দেয়, আপনাদেরকে বুঝতে দেয় না যে বাইরের মানুষ আপনাদেরকে কিভাবে ট্রিট করে। আপনাদের সিনেমা আপনারা যেরকম আগে মুখ লুকিয়ে দর্শক সিনেমা হলে বাইরে সিনেমা হলে দেখতে যাইতেন, দর্শকদের রিয়াকশন দেখতেন, ওই কাজটা আরেকবার করেন না। এখন আপনারা যেসব কমেন্ট করেন, এইসব কমেন্টের রিয়াকশন কি হয় একটু আশপাশে খবর নেন মুখ লুকিয়ে বা ছদ্মবেশে, দেখবেন মানুষ কি ভাবে আপনাদেরকে নিয়ে। আমার খারাপ লাগে, আমি কেন এতগুলো কথা বলছি, কারণ আমার খারাপ লাগে এনারা আমাদের দেশকে অনেক ভালো ভালো সিনেমা দিয়ে সার্ভ করছে ভাই। এনারা আমাদের দেশকে এত ভালো ভালো সিনেমা দিছে, একসময় এত ব্যবসা দিছে, এত মান সম্মান দিছে, সেই এনারা যখন এই অবস্থা হয় তখন আমি বলবো এই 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 বিষয়টা আসলে ওনাদের চারপাশের দোষ, ওনাদের দোষ না, ওনাদের চারপাশের মানুষ এবং কিছু কিছু এই বুমধারী সাংবাদিক ওনাদেরকে দিয়ে খুঁচায়া খুঁচায়া এই ধরনের কথা বলায়। ওনাদের আমি বলবো যে ওনাদেরকে, ওনাদের মান সম্মান, ওনাদের আত্মসম্মান নষ্ট করার পেছনে এই বুমধারী কিছু কন্টেন্ট ক্রিয়েটাররাও দায়ী, যারা এই অযথাই ভিন্ন ধারার প্রশ্ন করে তাদের মেজাজ বিগড়ে দেয় এবং তারা অধৈর্য হয়ে কিছু বেফাস কথা বলে ফেলে। তাদের তো বয়স হয়েছে ভাই, সবসময় তো কন্ট্রোল থাকে না সবকিছুতে। আরে এই বয়সে তো মানুষের ওই কাপড় ভিজায় দেয় কন্ট্রোল থাকে না বলে, মুখের কন্ট্রোল কিভাবে রাখবে? তো তাদের তো বয়স হয়েছে, তাদের সঙ্গে এরকম আচরণ যেসব বুমধারী কন্টেন্ট ক্রিয়েটাররা করেন, তাদেরকে রিকোয়েস্ট করব এই ধরনের আচরণ করেন না। তাদেরকে সম্মানিত করা, সম্মানের জায়গায় রাখা আমাদেরও কিছুটা দায়িত্ব আছে। একজন ঝন্টু সাহেব, একজন কাজী হায়াৎ সাহেব হয়তো আর জন্ম নেবে না, কিন্তু একজন ঝন্টু সাহেব আর একজন কাজী হায়াৎ সাহেবকে এইভাবে গলা টিপে মেরে ফেলাও ঠিক হচ্ছে না। তো দর্শক, আপনারা কি ভাবছেন ঝন্টু সাহেব এবং কাজী হায়াৎ সাহেবকে নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।